ভোর দুপুরে গুলিবিদ্ধ তৃণমূল নেতা সত্যেন চৌধুরী, চাঞ্চল্য বহরমপুরে। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে দিনে দুপুরে চলল গুলি। বহরমপুর থানার অন্তর্গত চালতিয়া এলাকায় তৃণমূল নেতা সত্যেন চৌধুরীর বাড়ির সামনেই গুলি চালিয়ে চম্পট দেয় দু*ষ্কৃ*তীরা। হাতে, গলায়, ঘাড়ে এলোপাতাড়ি গুলি চালানো হয় বলে দাবি। গুরুতর আহত অবস্থায় তাকে চিকিৎসার জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে জানান। খুনের ঘটনা তদন্তে নেমে পুলিশ শহরের বিভিন্ন এলাকার সিসি ফুটেজ খতিয়ে দেখে দু*ষ্কৃ*তীদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।
কী করে ঘটলো মানে একটা অবাস্তব একটা ঘটনা ঘটে গেল। ব্যাপারটা হচ্ছে আমি এক সপ্তাহ ছিলাম না, আমি হায়দ্রাবাদে গেছিলাম, গতকালকে আমি এসেছি। তো আমি সঞ্জয় বলে দাস বাড়ির সামনে একটা ব্যাংক ভাড়া করে দিই, ভাড়া ব্যাংক করেছে, ওর কাছে আমি তিন হাজার টাকা নিয়েছিলাম। তো আমি দাদাকে আজকে ভাকরির মধ্যে জাস্ট দাদার কাছে গেছি, যখন ঘটনা ঘটে তার দু তিন মিনিট আগে আমি দাদার কাছে বললাম টাকাটা সঞ্জয়কে দিয়ে দিও। তখন শম্ভুদা বয়স্ক করে আর দাদা বসেছিল,
কোথায় ছিলেন উনি?
ও ফ্ল্যাট যে ফ্ল্যাটটা নিজে হাতে তৈরি করছে নিচে বসেছিল, লেবার পেমেন্টগুলো করে, ওই টাইমে লেবার পেমেন্ট ফেমেন্টগুলো করে, দুটো বা ইয়ে করে, দিয়ে নিচে তিন চারটে লেবার কাজ করছিল, দিয়ে পেমেন্ট ফেমেন্টের জন্য হিসাবপত্র করছিল। আমি সে সময় আমি ঢুকলাম, দিয়ে দাদা বললো কেমন আছে? বললাম ভালো আছি। দিয়ে লেবারগুলো বললো তাহলে একটু পরে আয়। দিয়ে একটা ফোন আসলো ওর কাছে, দিয়ে ওই ফিস্ট ফিস্ট আছে রবিবার বলে সেই জিজ্ঞাসাবাদ করছে। দিয়ে একটা বললো না কারকে ফোন করে যায় না, কার ফোন, তো বললো একটা আজকে নেমন্তন্ন আছে, জাস্ট খাবো না একাদশী, যাবো দেখা করে চলে আসবো। দিয়ে বললাম ঠিক আছে তাহলে তুমি এক কাজ করো, তুমি যাও দেখা করে চলে এসো। আর টা
এ কি উদ্দেশ্যে এই গুলি, কি মনে করছেন?
আমি তো ওর সঙ্গে তো সেরকম তো শত্রুতা তো আর পরবর্তীতে কোনো ছিল না, কিন্তু কিছু
কি কোনো রাজনৈতিক কারণ না কোনো ব্যবসায়িক শত্রুতা, কি মনে হচ্ছে?
এখন গুলি যাচ্ছে, এখন হতেও পারে ব্যবসায়ী হতে পারে, রাজনীতি হতে পারে, এখন কনফার্ম কিছু বলতে পারছি না। ও তো রাজনীতির মধ্যে এখন ডিটাচ ছিল পুরো, কোনো পদে ছিল জেনারেল সেক্রেটারি, সে জেনারেল সেক্রেটারি পদে ছিল, জেলার জেলা সাধারণ সম্পাদক হিসাবে ছিল।
আদতে এটা কিভাবে এসেছিল?
আততায়ীরা কীভাবে এসেছিলো সেটা আমি ঠিক মানে নিজে চোখে দেখে না, বাইকে শুনলাম বাইকে এসেছিলো, মানে জাস্ট আমি বেরিয়েছি, বেরিয়ে এক মিনিটের মাথাতেই ঘটনা।
বাইকে? কতজন ছিল বাইকে?
তিনজন শুনলাম,
তিনজন এসেছিল। ক রাউন্ড গুলি চালিয়েছে?
যেটা আমি আর দেখ একটা শুনলাম এখানে বুকে এখানে আছে, মানে মাথাতে মনে হলো ফেটেছে, কান দিয়ে রক্ত না, ও কাছ থেকে, ও বসেছিল চেয়ারে, একদম ও বসেছিল, তখন ও বেরায়নি, তো আমিও বেরিয়েছি, তখন ও লেবারের সঙ্গে কথা বলছিল, মানে যা হয়েছে সামনাসামনি একদম।
কোথায় লেগেছে গুলি? কোথায় কোথায় লেগেছে? কি রানিং অবস্থাতে গুলি করেছে না নেমে? খুব কাছ থেকে গুলি করেছে।
ও হয়তো প্রস্তুতি ছিল না, আর বয়স্ক মানুষ হট করে ঢুকেছে, এরকম ঘটনাটা ঘটে।
আপনার নাম?
আমার নাম যুগল হালদার।
রিসেন্ট এমন কিছু ঘটেছিল বিজনেস বা রাজনৈতিক ক্ষেত্রে যা কোনো কারোর সাথে খুব,
না, আপনারা তো খুব কাছের লোক ছিলেন, সেটা বলতে পারবেন।
একদম
আপনি খুব ঘনিষ্ঠ ছিলেন, দীর্ঘদিন ধরে রয়েছেন ওনার।
হ্যাঁ ছিলাম, আমি নিজের দাদার মতো মানতাম, একটা গার্জেন ছিল।
কখনো কি বলেছিল যে কোনো কিছু এই ঘটনা ঘটতে পারে?
সেরকম তো বুঝি না, একটা একটা এর আগে একটা জমি জায়গার সংক্রান্ত একটা বিবাদ হয়েছিল, মানে কার জমি কীভাবে, মানে একটা আমাদের সুতির মাঠে একটা উনি একটা গণ্ডগোল একটা হয়েছিল, মানে সে সময় যখন মানে গণ্ডগোলটা তখন এই মুহূর্তে ছিলাম না আমি, শুনলাম যে এরকম একটা জায়গা অন্য লোকের জায়গা এরকম ইয়ে করেছে, ওই নিয়ে একটা পাঁচিল মাচিল ভেঙে দিয়েছিল, নিয়ে একটা এরকম জায়গা সংকট হয়েছে। তার পরবর্তী কোনো কোনটা থেকে সেটা সুতির মাঠে, হ্যাঁ সুতির মাঠ এলাকাতে একটা জায়গা নিয়েছিল।
কোথায় কোথায় জায়গাটা কোথায়? সুতির মাঠ এলাকায়।
তো ওই জায়গাটা ঝামেলা বলতে একটা পঞ্চায়েত ভার্সেস ইয়ে ছিল, তো ইনলিগাল জায়গা বলে সে পঞ্চায়েত ভেঙে দিয়েছিল, এটুকু আমি
গন্ডগোল ঝামেলাটা কার সঙ্গে হয়েছে?
কি মনে হচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্যে মনে হচ্ছে গুলি কি নাকি?
জেনেছিলাম। এখন কনফার্ম কিছু বলতে পারছি না আমি।
কি অবস্থায় আছে এখন, কি আপনারা জানতে পারছেন কিছু? এখন কি অবস্থায় আছে?
নেই,
উনি মারা গেছেন?
মারা গেছে, ডাক্তার ডিক্লেয়ার দিয়েছে, ডাক্তার ডিক্লেয়ার করে দিয়েছে।
চিকিৎসক বলেছেন?
আমার নাম যুগল হালদার।
কি হয়েছে গো?
সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে প্রকাশ্য দিবালোকে। সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়েছে, চিকিৎসা চলছে,
কে বা কারা গুলি করলো জানতে পারা গিয়েছে?
কোনো কিছু জানা যায়নি। তিনি একজন একটা বাড়ি করছেন, সেখানে ছিলেন, চালতিয়াতেই ছিলেন, বাড়ির কাছাকাছিই ছিলেন। স্বাভাবিকভাবে কে বা কারা বাইকে করে এসে গুলি করে গেছে, না এটা অনুমান করা যায়নি, আমরা তো পরে দেখেছি, পরে শুনেছি।
কোথায় লেগেছে গুলি? কোথায় লেগেছে?
ডাক্তারের কথার মতন বোধহয় ওনার বুকে লেগেছে আর কানপাট্টির নিচে লেগেছে সম্ভবত।
করান করান গুলি করেছে।
শুনেছি তিন রাউন্ড গুলি হয়েছে, জানি না, ডাক্তার বলবেন, এখন ডাক্তার চিকিৎসা করছেন। তবে আমাদের যা ধারণা, যেভাবে গুলি করা হয়েছে তাতে বোধহয় তিনি আর বোধহয় নেই। ডাক্তার প্রায় ঘোষণা করবেন, দেখবেন, ডাক্তার বলবেন কী বলছে।
উনি তৃণমূলের কোন পদে ছিলেন এখন?
সাধারণ সম্পাদক ছিলেন, আমরা জানি সাধারণ সম্পাদক ছিলেন, জানি না, কিছু বুঝতে পারছে।
কেন তাকে গুলি করা হলো কিছু বুঝতে পারছেন?
তিনি তো রাজনীতি থেকে প্রায় এখন প্রায় বসেই ছিলেন।
কি রাজনীতির উদ্দেশ্যে এই গুলি?
এখন এটা বলা খুব মুশকিল, রাজনীতি উদ্দেশ্যে না কি উদ্দেশ্যে কী হিসেবে করা হয়েছে। তিনি দীর্ঘদিনের নেতা ছিলেন, চালতিয়ার খুব ভালো মানুষ ছিলেন, আমরা জানি। স্বাভাবিকভাবে কী করে ঘটলো ঘটনা এরা
বহরমপুর শহরে প্রকাশ্য দিবালোকে গুলি।
দেখুন, এটা বলা খুব মুশকিল যে কী করে গুলি করা হয়েছে, কেন গুলি করেছে। তিনি তো রাজনীতি করতেন, এটা খুব স্বাভাবিক, সবাই জানতো রাজনীতি করতেন, সবাই জানে, আপনারাও জানেন যে রাজনীতি করেন উনি। এখন এই রাজনীতি দেখুন, আমরা কোনো ম্যাক্সিমাম মিটিং মিছিল এখনও দেখতে পেতাম না ওকে, তবে পার্টির মূল মিটিংয়ে তো উনি অবশ্যই যেতেন। বর্তমানে কি অবস্থা সেটা আমাদেরও জানা নেই।
উনি কি ব্যবসা ব্যবসা করতেন? বর্তমানে কি করতেন উনি?
না, উনি তো দেখুন, উনি দীর্ঘদিন ধরে তার নিজস্ব কিছু ব্যবসা তো ছিলই, তিনি এখন পাড়াতেই সবসময় থাকতেন, এখন পাড়াতেই থাকতেন, আমি জানি না কীভাবে কি হয়েছে বলা খুব মুশকিল।
আপনার নাম?
আমার নাম মনোজ ঝা, প্রতিবেশী।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।